কথাটা আপনাকে বলছিলাম যে কোন মানুষ যদি এসে আপনাকে বিয়ে করার জন্য আসে কিন্তু একজনই পাবে কিন্তু এই নয়শো নিরানব্বই যদি দোকাবাস বা বাটপার যদি মনে করে আসলে মূলত তারা ভুল বুঝতেছে অবশ্যই তারা ভুল বুঝতেছে কারণ এটা তো ফেক ভিডিও না এটা রিয়াল ভিডিও আর এটা তো সত্য ঘটনা আর এটা ভুল বুঝার কারণ কি আর আমি যাকে বিয়ে করবো তাকে নিয়ে ক্যামেরার সামনে যাব। সবাই দেখবে তাহলে তো তাদের ভুলটা ধারণাটা ভেঙে যাবে আমি চাই আপনাকে যদি কোনো মানুষ একজন পছন্দ করে তাকে আমার ক্যামেরার সামনে আনতে চাই সে অবশ্যই আসবে আর আপনি যদি ক্যামেরা সামনে আনতে চান অবশ্যই আনবেন তাতে আমার কোনো সমস্যা নেই ঠিক আছে আর আপনাদের বিয়ের সাথে যদি সরাসরি আমাদের সোশ্যাল মিডিয়ায় না দেন তাহলে বিয়ের পরে আপনাদের জীবন কেমন কাটে সেটাও আমি একটু দেখতে চাই অবশ্যই আসবে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমার পাশে যেই আপু দাঁড়িয়ে আছে সে আপুর বাসা বা ঘর বা স্থান পার্শ্ববর্তী স্থানে কিন্তু এখানে জঙ্গলের মতো দেখা যায় আসল জঙ্গল নয় এখানে তার সাথে একটু কথা বলার জন্য আসছি পার্সোনাল ভাবে আর কি যে হয়তো একটা আমার তার ভিডিও দেখছেন আপনারা সে অনেক হুমকি দুমকি কেন করছে কি জন্য বা সামনে করবে কিনা বা কেন করছে বা তাকে কোনখান থেকে বারা করে আনা হয়েছে তার কাছ থেকে জানবো এবং সে ভালো হয়ে যাবে কিনা বা বিয়ে শি করছে কিনা বা করবে কিনা বা তাকে আপনি বিয়ে করতে পারবেন কিনা চলুন আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনার শরীর ভালো আসতো হ্যাঁ আলহামদুলিল্লাহ শরীর ভালো আছে আচ্ছা মূলত আপনি আমাকে হুমকি দিছেন হ্যাঁ দিছিলাম রাগের মাথায় হয়তো আসলে মূলত আমি কি আপনার কাছে লিগ্যালের জন্য গেছিলাম না অনলিগ্যালে গেছিলাম লিগ্যালের জন্য গেছিলাম আচ্ছা আমি কি খারাপ কাজ থেকে আপনার ফ্রি আনতে গেছিলাম না খারাপ কাজে ঠেলে দিতে গেছি না খারাপ কাজ থেকে ঠেলে ভালো কাজের দিকে আনতে গেছিলাম আনতে গেছিলাম এটা কি আমার অপরাধ না এখন বুঝতে পারতেছি যে ভুল পথে চলতেছিলাম ভুল পথ থেকে আপনি সঠিক পথে রাস্তা দেখাইছেন এটা আপনার অপরাধ না আমারই অপরাধ ছিল কারণ আমি ভুল পথে চলতেছিলাম আচ্ছা এখন অনেকেই বলবে আপনাকে আমি এসব কথা শিখেই দিছি ভাড়া করছি আসলে ভাড়া করছে আপনারে আপনি আমারে ভাড়া করবেন কে আর আপনি আমাকে শিখে দিবেন কে আমার কি জ্ঞান বুদ্ধি কিছু নাই বা বিবেক নাই যে আপনি আমাকে ভাড়া করবেন বা আপনি শিখে দিবেন আমার বলতে হবে যদি অনেকে এসব কথা বলে তার উত্তরে কি বলবেন আপনি এসব ভুল তাদের ধারণা সমস্তই ভুল আপনি আমাকেই ভাড়াও করেন নাই শিখেও দেন নাই আমি নিজেই ইচ্ছাকিতভাবেই যা কিছু বলতেছি সবই সত্য এখন আমার একটা প্রস্তাব আছে আপনি কি বিয়ে শাদী করছেন না বিয়ে শাদী করি নাই কিন্তু বিশাদী করার জন্য চিন্তা ভাবনা করতেছি চিন্তা ভাবনা করবেন আচ্ছা বিয়ে শাদী কোথায় করবেন বাংলাদেশের ভিতরে যেকোনো প্রান্তে না আপনাদের এলাকায় এলাকায় হলে সবচেয়ে বেশি ভালো হয় কারণ যে সবাই তো কম বেশি ভালো এখন সবাই জানে যে ভালো হয়েছি কিন্তু আগে তো ভালো ছিলাম না সেক্ষেত্রে গ্রামের অনেক ছেলে আছে যে দায়িত্ব নিতে চায় না ছেলে না ছেলে যে মনে হোক তাতে কোনো সমস্যা নাই কিন্তু সে যেন আমার দায়িত্ব নেই বা আমাকে ভালো রাখে বা আমি আমি যে এখন যে পোশাকে আছি আমি চাই এর থেকে আরো ভালো পোশাকে থাকতে মানে ইসলামিক যে মেয়েগুলা আছে পদ্মায় থাকে এরকম পদ্মায় হ্যাঁ হ্যাঁ এরকম এখন গুরুত্বপূর্ণ একটা বিষয় মানুষ কিন্তু এখন অনলাইনে বিয়ে করে আর আমি যদি অনলাইনে বিয়ে রাজি হবেন অবশ্যই রাজি হবো কারণ দেয় যে ভাই যদি এরকম ছেড়ে দিছে ভালোর হতে আসতে চাই আমি একজন আলেম আমি একজন মাদাসার ক্ষতি বা আমি দ্বিতীয় বিয়ে করতে চাই বা আমার ওয়াইফ মারা গেছে বিয়ে করতে চাই এরকম অনেকে আমাকে নক দেয় যদি এরকমের কোনো মানুষ একজন আপনার জন্য খুঁজে আনি আমি আপনি বিয়ে করবেন তো তাকে হ্যাঁ অবশ্যই বিয়ে করবো যে আপনি যে বললেন দ্বিতীয় দ্বিতীয় তাহলে করব না যদি তার বউ মারা যায় বা দুইটা তিনটা বাচ্চা আছে এরকম যদি কেউ থেকে থাকে তাহলে গেছে এরকম ব্যক্তি থাকলে আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন অবশ্যই বিশ্বাস করি আল্লাহ রাসুল বিশ্বাস করেন অবশ্যই করি তার কথাগুলো কি বিশ্বাস করেন অবশ্যই করি সে যেটা বলছে সেটা কি আপনি অমান্য করতে পারবেন না কখনো না আল্লাহ রাসুল বলছেন আপনার সরস্বা থাকলে চারটা বিয়ে করেন আপনি কেন অমান্য করতে চান সেখানে তা তো ঠিক বলছেন না তার যদি সামর্থ্য থাকে যে সে আমাকে দ্বিতীয় বিয়ে করবে বা তার তৃতীয় নাম্বার বউ বা যেটাই হোক না কেন চারটার মধ্যে সে যদি তার সামর্থ্য থাকে সে যদি তার চারজনকে সমান ভাবে রাখতে পারে এবং চারজনকে সমান অধিকার দিতে পারে তাহলে অবশ্যই বিয়ে করুক তা আমি রাজি আছি কিন্তু না সে আমাকে বিয়ে করলো বড়জনকে বেশি ভালোবাসবে বা আমার প্রতি আসক্ত হয়ে সে আমাকে বেশি ভালোবাসবে আরেকজনকে ত্যাগ করবে এটা এটা হবে না আচ্ছা আপনি অনেক কান্নাকারি করছিলেন যে প্লিজ ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিয়েন না আসলে দিয়েছিলাম আপনার কি বেশি ধরনের কোনো ক্ষতি হয়েছে খারাপ কিছু দিছি না ভিডিওটা দেখে ভালো লাগছে কারণ আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখ দিত বা অনেকে দেখতো অনেকে নিয়ে অনেক বাজে কথা বলতো যে ক্ষেত্রে আপনাদের তো আরো অনেক কিছু আমরা পাইছি সেগুলো কি দিছি না সেগুলো দেন না সে কারণে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করতে চাই না আপনি যে কাজটা করছেন মানে কি বলে যে আপনাকে ধন্যবাদ মূলত আপনার যে আমি মানে ভাষাই খুঁজে পাচ্ছি না আচ্ছা যে আপনার বোন দাবি করছিল সে কি আপনার বোন না সে আমার বোন না সে আপনার কি হয় এমনি একসাথে দুজনে একই ভার্সিটিতে পড়াশোনা করতাম আর কি সে সুপাদে পরিচিত পর আমাকে বলল যে দেখ তুই এভাবে কষ্টে দিন কাটাস মানে আমার ফ্যামিলি তো একটু দরিদ্র যে টাকা পয়সা নাই এই এরকম একটা রাস্তা আছে বেশি না এক দুই ঘন্টা করে সময় কাটাবি প্রতিদিন অনেক টাকা ইনকাম করবি তাই দেখ তুই সবার মতো সুন্দরভাবে চলতে পারবি আমিও লোভে পড়ে বা আমাকেও যাইকে উল্টা পাল্টা আমি লোভে পড়ে ওই রাস্তায় আসছিলাম আসার পরে দেখা যায় যে পাপ কাজের সাথে লিপ্ত হয়ে গেছিলাম এভাবে এখন এখন বুঝতে পারতেছি জীবন আরো সুন্দর হয় না জীবন আরো নষ্ট করছি যাক সম্মানিত বন্ধুরা আমরা তার কথা অনুযায়ী জানতে পারলাম যে মূলত সে ওই কাজ ছেড়ে দিছে পুরোপুরি ছেড়ে দিছে হ্যাঁ একদম পুরোপুরি ছেড়ে দিছি আচ্ছা তার ঠিকানাটা সম্পূর্ণ গোপনীয় সেটা সম্পূর্ণভাবে বলা যাবে না মূলত তাকে আমরা ফেস দেখাচ্ছি হয়তো যদি আপনার এরকম কোনো ব্যক্তি থাকেন অনেকেই আমাকে নক দিয়ে থাকেন তবে সবাইকে তো তার কাছে বিয়ে দেওয়া সম্ভব না আর সেও সবার কাছে বিয়ে হওয়া সম্ভব না কারণ আপনাকে এক হাজার লোক পছন্দ করে এক হাজার লোকের কাছে যে ব্যক্তিটা ভালো তাকে বিয়ে করতে হবে এখন এক হাজার মানুষের ভিতরে একজনকে আপনার বিয়ে করতে হবে এখন ওই নয়শো নিরানব্বই জন যে আছে সে তো আপনার এই ভিডিও দেখে মনে করবে যে আপনি মনে হয় অন্য কোথাও চলে গেছেন বা এটা একটা ফ্যাক ভিডিও মনে করবে না আকেনো ফেক ভিডিও মনে করবে আর আমি অন্য কথা কোথায় চলে যাব আমার গ্রামের বাড়ি এটা আপনি এখানে আছেন আপনি তো একজনে ঘরে চলে গেছেন আপনি তো একজনে বিয়ে করছে প্লাস তার ঘরে চলে গেছেন কিন্তু আমি তাকে উপস্থাপন করব অবশ্যই কিন্তু অনেকে মনে করবে যে 999 জন যে পায় না তারাও চাইছিল আপনাকে বিয়ে করবে মনে করবে আমগো হুজুরে দেয় না তাহলে মোনা এটা মোনা মিথ্যা বলেন অনেকে যখন আমি কাউকে বিয়ে করব তখন আচ্ছা আমি যে কথাটা আপনাকে বলছিলাম যে কোন মানুষ যদি এসে আপনাকে বিয়ে করার জন্য আসে কিন্তু একজনই পাবে কিন্তু এই নয়শো নিরানব্বই যদি দোকাবাস বা বাটপার যদি মনে করে আসলে মূলত তারা ভুল বুঝতেছে অবশ্যই তারা ভুল বুঝতেছে কারণ এটা তো ফেক ভিডিও না এটা রিয়াল ভিডিও আর এটা তো সত্য ঘটনা আর এটা ভুল বুঝার কারণ কি আর আমি যাকে বিয়ে করবো তাকে নিয়ে ক্যামেরার সামনে যাব। সবাই দেখবে তাহলে তো তাদের ভুলটা ধারণাটা ভেঙে যাবে আমি চাই আপনাকে যদি কোনো মানুষ একজন পছন্দ করে তাকে আমার ক্যামেরার সামনে আনতে চাই সে অবশ্যই আসবে আর আপনি যদি ক্যামেরার সামনে আনতে চান অবশ্যই আনবেন তাতে আমার কোনো সমস্যা নেই ঠিক আছে আর আপনাদের বিয়ে সাথে যদি সরাসরি আমাদের সোশ্যাল মিডিয়ায় না দেন তাহলে বিয়ের পরে আপনাদের জীবন কেমন কাটে সেটাও আমি একটু দেখতে চাই অবশ্যই আসবেন আর যেদিন আমরা বিয়ে করব দয়া করে আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবেন আপনাকে অবশ্যই দাওয়াত দিব জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বন্টির জন্য সবাই দোয়া করবেন আল্লাহ যেন বন্টিকে দিনের জন্য কবুল করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু